গুড মর্নিং বন্ধুরা, welcome to Sumanar Heshel. আজকে তোমাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, পটোল চিংড়ি। প্রথমে এখানে পটল আর আলুটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো বেছে কেটে নিয়েছি। আর মশলার জন্য রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো নিয়েছি। চিংড়ি মাছগুলোতে এখানে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এখানে ভেজে নিয়ে তারপর মশলাটা পেস্ট করে আবার ওই চিংড়ি মাছ ভাজার তেলেই পটলটা দিয়ে দিলাম। সাথে একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি যাতে পটলের কালারটা ভালো আসে। আলুটাও ভেজে নিচ্ছি। দেখো এখানে পটল, আলু, চিংড়ি মাছ আর এই যে মশলাটা করবো সেই মশলাটা রেডি করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এবার মশলাটা তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছে যে মশলাটা দেব, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সেগুলো সব কিছু একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এই মশলাটা আবার ওই মশলার মধ্যে ঢেলে দিলাম। আর সাথে একটু জল দিয়ে গুলে নিলাম, কেন বাটিতে লেগেছিল। স্বাদ মতো নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তারপরে পটল আর আলু দিয়ে ভালো করে কষিয়ে দেখো জল দিয়ে দিলাম। এরপর পটল আলুর ঝোলটা ভালো করে ফুটে উঠলে সেখানে চিংড়ি মাছগুলো দিয়ে স্বাদ মতো, আমার একটু নুনটা কম ছিল, আবার একটু নুন চিনি দিলাম। হ্যাঁ, স্বাদ মতো নুন চিনি দিয়ে এবার নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, রেডি পটোল চিংড়ি। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকো। Please do like, comment, share and subscribe.